বিব*স্ত্র করে ছাত্রছাত্রীদের পেটানোর অভিযোগ শিক্ষিকার বিরুদ্ধে, স্কুলে তালা ঝুলিয়ে দিল অভিভাবকরা। বৃহস্পতিবার দুপুর নাগাদ এই ঘটনায় শোরগোল পড়ে যায় উত্তর পুটিমারিতে। বিব*স্ত্র করে প্রায় 20 থেকে 25 জন ছাত্রছাত্রীকে পেটানোর অভিযোগ এক শিক্ষিকার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দিনহাটা 1 নং ব্লকের পুটিমারি 1 নং গ্রাম পঞ্চায়েতের উত্তর পুটিমারি এলাকায় বাণীনিকেতন শিশু শিক্ষা কেন্দ্রে। ওই ঘটনার জেরে স্কুলে তালা ঝুলিয়ে স্কুল বন্ধ করে দেন বলে জানা গিয়েছে। ছাত্রছাত্রী অভিভাবকদের অভিযোগ, গতকাল সকাল থেকে সময় মতো স্কুলে ক্লাস ঠিকঠাক চলছিল, কিন্তু দুই পিরিয়ড হওয়ার পর ওই স্কুলের সহকারী শিক্ষিকা অনিতা রায় অধিকারী দেখেন তার মানিব্যাগের চেন খোলা রয়েছে। পরে তিনি ভালো করে দেখেন তার মানিব্যাগে কোনো টাকা পয়সা নেই। তখন সকল ছাত্রছাত্রীকে ডেকে জিজ্ঞাসা করেন। সেই সময় ছাত্রছাত্রীরা অস্বীকার করে তারা কেউ টাকা নেননি। এই কথা শোনা মাত্র স্কুল শিক্ষিকা খেপে গিয়ে ছাত্রছাত্রীদের বিব*স্ত্র করে দেখেন এবং সবাইকে লাঠি দিয়ে পেটান, কারো হাতে, কারো পায়ে, আবার কারো গায়ে। এমনকি বাচ্চাদের চাকু দেখিয়ে হুমকি দেন। পরে ওই শিক্ষিকা বাড়িতে ফোন করে জানতে পারেন যে টাকা তিনি বাড়িতে রেখে এসেছেন। মিথ্যা অভিযোগে ছাত্রছাত্রীদের বিব*স্ত্র করে পিটিয়েছেন তিনি। ওই ঘটনার পর অভিভাবকরা আজ সকালে স্কুলে আসেন শিক্ষিকার সাথে দেখা করতে। পরে এসে দেখেন ওই শিক্ষিকা বিদ্যালয়ে আসেননি। তারপর তারা বাধ্য হয়ে স্কুলে তালা ঝুলিয়ে দেয়। পরে স্কুলের প্রধান শিক্ষিকা এসে স্কুলে তালা দেখে দীর্ঘ সময় স্কুলের বাইরে বসে থাকেন। পরে তাকে স্কুলে ঢুকতে না দেওয়ায় তিনি স্কুল থেকে বিডিও অফিসে যান। সেখানে গিয়ে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানাবেন। যদিও এই বিষয় নিয়ে অভিযুক্ত বাণীনিকেতন শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষিকার সাথে মোবাইল ফোনে যোগাযোগ করা হলে এ বিষয়ে তিনি কোনো প্রতিক্রিয়া দেননি। এদিন এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষিকা জানান, গতকাল আমি ছুটিতে ছিলাম। আজ যখন স্কুলে আসি তখন দেখি অভিভাবক স্কুলে তালা দিয়ে রেখেছে। পরে অভিভাবকরা আমাকে পুরো বিষয়টি খুলে বলল। যা বলার ভাষা খুঁজে পাচ্ছি না। ছোট ছোট বাচ্চাদেরকে বিব*স্ত্র করে পেটানো, এটা মস্ত ভুল করেছে। এটার জন্য আমি প্রধান শিক্ষিকা হিসাবে লজ্জা বোধ করছি।
আমার দিদিমণির পয়সা হারাইছে, বাচ্চাগুলোকে সবাইকে বলছিল যে, "দাঁড়ান, তোমরা সবাই পয়সা চোর করছেন।" বাচ্চাগুলোকে এভাবে দাবি করছিল। বাচ্চাগুলো বলে কি, "আমরা পয়সা নেই নাই।" দিদিমণি শুনতেছে না। আর বাচ্চাগুলোকে উলঙ্গ করে বড় সার্চ করছে, সার্চ করে দেখাচ্ছে যে পয়সা তো এত মানে বাচ্চাগুলো কান্নাকাটি করছে, পুরো মার প্যান্ট জামা খুলিয়া বাচ্চাদেরকে, হ্যাঁ, হাত টাত সব কিছু ফাটাই
ফাটাই দিছে, ফাটে ফাটে দিছে একদম।
ছুরি দেখাচ্ছে, পায়ের
পায়ের মধ্যে একটা ছোড়া দেখাচ্ছে, আবার বাচ্চা ভয় দেখাচ্ছে, নানানভাবে ধমকি দেখাচ্ছে।
কবিরাজ আমার বাচ্চা দুটোকে ডাইরেক্ট বলছিল, আমার নাকি মেয়েরা চুরি করছিল ওনার টাকা। আমরা এত বলতেছি, বাড়িতে একবার ফোন করে জিজ্ঞাসা করেন।
ছেলে মেয়ে সব বাচ্চাকে এক জায়গায়
কিন্তু কারো কথা শুনবে না। উনি বলতেছেন বাচ্চাগুলোই নিয়েছে টাকা। তারপর লাস্টে এখন বাড়িতে ফোন করলো, বাড়িতে দেখে বাড়িতে টাকা আছে। তারপর দিদিমণি এখন কি লুকলুকি পাইলে গেল। আবার স্কুল আসে দেরি করে।
ওই দিদিমণিকে আমার লাগবে না।
শেষ পর্যন্ত বাড়ির ফোন করি শুনে যে বাড়ির টাকা ছাড়িয়ে।
আমার নাম টুম্পা বর্মন।
দিদিমণি বলছে কি আমরা বলে টাকা নেই নাই, তো দিদিমণি বলে আমাদের ল্যাংড়া করে ইয়ে মারছে।
কি বলে দিদিমণি?
উনি বলে কি যে টাকা বাড়ির থেকে আসে, প্রতিদিন করে বলে নিয়ে আসে টাকা, আমরা বলে চুরি করছি। তারপরে গেটটা সব বলে বন্ধ করে দিয়ে তারপরে আদা দেখাইছে, তারপর ঘরে ছোড়া দেখাচ্ছে, পেন দেখাচ্ছে, পেন দিয়ে ঘুরতেছে, তারপরে সুই তারপরে গেটটা সব বন্ধ করে দিয়ে দিবে।
বন্ধ করে তারপরে কোন জায়গায় টাকা পাওয়া গেছে?
তারপর বাড়িতে বাড়ির টাকা পেয়েছে, বাড়ির টাকা পেয়েছে।
তারপরে আমাদের
আসলে কি টাকা হারায় নাই?
তারপরে আমরা
তোমরা টাকা নেওয়া নাই?
আমরা বাড়ি গেছি, ও দিদিমণি পালান করতে।
তোর নাম কি?
বিক্রম রায়।
2007-এ আপনি জানেন না যে বাচ্চাদেরকে মারা আইন বিরুদ্ধ?
না, এটা তো জানি, কিন্তু স্যার যেহেতু আমার মা নার্সিংহোমে, তখন আমার মাথারও ঠিক ছিল না। হ্যাঁ, এখন আমি যে নার্সিং ওখান থেকে যে আমি বাড়ি আসব, আমার ব্যাগে যে 10টা 5টা টাকা থাকবে আমি।